নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই গরমের দিনে আমি নিয়ে আসলাম একটা ট্যাংরা মাছের রেসিপি। তো ট্যাংরা মাছের হালকা পাতলা আলু দিয়ে এই রেসিপিটি আমি কিভাবে করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো চলুন বন্ধুরা, কিভাবে করছি দেখে নেওয়া যাক। এখানে দেখুন বেশ কিছু ট্যাংরা মাছ নেওয়া হয়েছে, আর ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে লম্বা করে আমি আলুগুলোকে কেটে নিয়েছি, ঠিক এইভাবে টুকরো করে নিয়েছি। তো প্রথমে ট্যাংরা মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখানে একটা দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে ট্যাংরা মাছ ছেড়ে ভালো মতো করে ভেজে তুলে নেব। এখানে দেখুন আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যে নিয়েছি জিরে, পেঁয়াজ, আদা, রসুন, দুটো শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা একবারে নিয়ে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। মাছগুলো এক পিঠটা লালচে করে ভাজা হলে অপর পিঠটা উল্টে দেবো। আপনারা চাইলে এটা কিন্তু ঢাকা দিয়েও ভাজতে পারেন, কারণ ট্যাংরা মাছ অনেক সময় ফাটে, তো ঢাকা দিয়ে মাছটা ভেজে নিতে পারেন। দেখুন এক পিঠটা ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দেবো। অপর পিঠটাও এইভাবে সুন্দর করে ভেজে ফিরে আসছি। তো চলুন বন্ধুরা, সমস্ত মাছ ভেজে ফিরে আসছি। বন্ধুরা মাছগুলো সমস্ত এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে ভেজে তুলে নেব। দিয়ে দেবো সামান্য নুন আর সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আলুগুলোকে তুলে নেব। সমস্ত আলু তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর একটা তেজপাতা। জিরে তেজপাতা দিয়ে এর মধ্যে আমি বেটে রাখা মশলাটাকে দিয়ে দেবো।
সমস্ত মশলাই আমি একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা আপনাদেরকে আগেই বলেছি। তো আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও এটা পেস্ট করে দিতে পারেন। সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। এবার এই মশলার জায়গাটা ধুয়েই অল্প করে জল দিয়ে দেবো। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। এখানে আমি এখন পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন এগুলো এক এক করে দিয়ে দেবো। দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি লবণ, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিচ্ছি অল্প করে চিনি, আর একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে একদম কম আঁচে সমানে কষাতে থাকবো। প্রয়োজন হলে অল্প অল্প করে জল দেব আর মশলাটাকে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। যেহেতু আদা, রসুন, পেঁয়াজ সবই আছে, তো সেইগুলো ভালো মতো করে তেল ছাড়তে শুরু করবে। আদা রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু সম্পূর্ণ চলে যাবে ঠিক মতো করে মশলাটা কষালে। তো এইবার ঢাকা চাপা দিয়ে দিয়ে একদম কম আছে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে মশলাটা সমানে কষিয়ে নিচ্ছি। আবারও অল্প একটু জল আমি এখানে দেব, খুবই অল্প করে জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা ভালো মতো কষানো হয়ে এসেছে। এইবার এখানে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এতে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু আরও ভালো মতো কষানো হয়ে যাবে। তো সমস্ত আলু দিয়ে দিলাম, ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
এখনও পর্যন্ত যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা করে লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবারও ঢাকা চাপা দিয়ে একদম কম আছে কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলা দিয়ে তেল ছেড়ে এসছে আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তার সাথে কিন্তু আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। অনেকগুলো মাছ আছে তো সেই বুঝে কিন্তু আমাকে জলটা দিতে হবে। আর গরমের দিনে একটু হালকা পাতলা গ্রেভি হলে ভালো লাগে খেতে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এখন যা গরম পড়েছে, তো গরমের দিনে বন্ধুরা একটু হালকা পাতলা মাছের যে কোনো রেসিপি খাওয়াটা শরীরের পক্ষেও ভীষণ ভালো। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো সমস্ত দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে এক থেকে দু মিনিট একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। তো বন্ধুরা রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখুন ঝোল সুন্দর করে ফুটতে শুরু করেছে, মাছগুলোও কিন্তু ভালো মতো ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে এক মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। ফিরে এলাম এক মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। ট্যাংরা মাছের এই রেসিপি কিন্তু খেতেও দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন। চলুন এবার এটাকে আমি সার্ভ করে ফিরে আসছি। তো বন্ধুরা আমি এখানে সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো আবারও বলছি বন্ধুরা, লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।